বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির বিয়াল্লিশতম সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন করেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের দলীয় সঙ্গীতের রচয়িতা আক্তার হোসেন। উপস্থিত রয়েছেন সকলকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন একটি মুহূর্তে জাতীয় সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি যেই
আমাদের মৌলিক চাহিদার অন্যতম একটি চাহিদা রয়েছে শিক্ষা। আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পার করছি, আমরা কি আমার শিক্ষার অধিকার পেয়েছি? বন্ধুগণ, আমরা কিন্তু পাইনি। আমরা নিপীড়িত নির্যাতিত হয়েছি আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছরে। আমরা যদি দেখি, এই তেপ্পান্ন বছরে আটটি শিক্ষানীতি বাংলাদেশে এসেছে, কিন্তু এই শিক্ষানীতি কার স্বার্থে এসেছে? আমার সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে এসেছে, নাকি ওই শাসক গোষ্ঠী শ্রেণীর স্বার্থে এসেছে, যারা শাসন কাঠামোতে বসে যারা এই শিক্ষানীতি ঘোষণা করছে তাদের স্বার্থে এই শিক্ষানীতি এসেছে? এই প্রশ্ন আজকে রেখে যেতে চাই সংগ্রামী বন্ধুগণ। আমরা দেখেছি এই শিক্ষানীতিগুলো বারবার এসেছে আর দুর্নীতি লুটপাট করে এই শিক্ষানীতি আবার বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করেছিলাম যে দুই হাজার একুশ সালে যে শিক্ষানীতি প্রণীত হয়েছে এই শিক্ষানীতি বাস্তবসম্মত এবং বিজ্ঞানসম্মত। আমরা ছাত্র আন্দোলনে দীর্ঘদিন ধরে আমরা এই দাবি জানিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম কি এই শিক্ষানীতি কি এই শিক্ষানীতি চালু করার জন্য যে প্রক্রিয়া অবলম্বন করার কথা ছিল সেই প্রক্রিয়া এই রাষ্ট্র করতে পারেনি, এই সরকার করতে পারেনি। যার কারণে আমরা মনে করি এই শিক্ষানীতিও দুর্নীতি লুটপাট করার স্বার্থে করা হয়েছে। একটি জাহাজকে বুড়িগঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে ইঞ্জিন ছাড়া, ওই জাহাজ জানে না সে আসলে তার গন্তব্য কোথায়। আমার শিক্ষানীতি হলো এইরকম। সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার দাবি করেছি ছাত্র ইউনিয়ন, আমরা বলেছিলাম যে শিক্ষাক্ষেত্রে জাতীয় বাজেটে পঁচিশ পার্সেন্ট বরাদ্দ দিতে হবে। আমরা যে দাবি করেছিলাম জাতীয় আয়ের অর্থাৎ জিডিপির এইট পার্সেন্ট বরাদ্দ দিতে হবে সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা কি পেয়েছি? আমরা কিন্তু তা পাইনি। আমরা বারবার দেখেছি যে যা আমাদের শিক্ষা বাজেটের সাথে বিজ্ঞান এবং প্রযুক্তি খাতকে যুক্ত করে দেওয়া হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি দেখি দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আমরা জিডিপির one point seventy six percent বরাদ্দ রেখেছে সংগ্রামী বন্ধুগণ, যেখানে ইউনেস্কো বলে যে শিক্ষা খাতে সিক্স পার্সেন্ট বরাদ্দ দিতে হবে সংগ্রামী বন্ধুগণ। কিন্তু এই রাষ্ট্র আমরা যদি দেখি, আমরা যদি শ্রীলঙ্কার দিকে তাকাই, আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই, আমরা দেখব আমার দেশের চেয়ে ওই দেশের শিক্ষা বরাদ্দ অনেক বেশি সংগ্রামী বন্ধুগণ। যার কারণে কি হয়েছে, কিছুদিন আগে একটা আমি গবেষণা দেখছিলাম, জরিপ দেখতেছিলাম যে দক্ষিণ এশিয়ার টোটাল বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপরে একটা জরিপ করা হয়েছে। ওই জরিপে বাংলাদেশের প্রথম তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয় নাই সংগ্রামী বন্ধুগণ। তার ফলে তো আমরা এইটাই পেয়েছি, যেখানে ওই পাকিস্তানেরও সাত থেকে আটটা বিশ্ববিদ্যালয় রয়েছে, শ্রীলঙ্কা, আফগানিস্তানের রয়েছে, ভারতেরও তেইশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেইখানে বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় নাই। কারণ আজকে স্বাধীনতা তেপ্পান্ন বছর পরেও এই তেপ্পান্ন বছরে যে সরকারি ক্ষমতা এসেছে তারা শিক্ষা খাতকে ধ্বংস করার নীল নকশা করেছে, তারা আমার দেশের মেধাগুলোকে ধ্বংস করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি এইরকম পরিপ্রেক্ষিতে দেখি আজকে বাজেট হচ্ছে, আমরা কিছু সময় পর দেখবো কি একটি ছাত্র সংগঠন সে কি করেছে, এই বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করে করবে দেখবেন প্রতি বছরের ন্যায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যদি কোনো ছাত্র সংগঠন এই মিছিল করে, যদি আমার শিক্ষার্থীদের দাবি না মেনে বাজেট ঘোষণা করা হয়, তাকে আমরা ছাত্র সংগঠন বলতে পারবো না। সংগ্রামী বন্ধুগণ, তার নামের আগে ছাত্র বা ছাত্র বাদ দিতে হবে, তার তাদের আমরা ছাত্র সংগঠন হিসেবে গণ্য করবো না। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, অনেক সময় বক্তব্য হয়েছে, দীর্ঘ বক্তব্য হয়েছে, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা বলতে চাই, আজকে যে গণতান্ত্রিকহীনতা, একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম হয়েছে, আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার বাইরে নয় সংগ্রামী বন্ধুগণ, যার কারণে আমাদের আমাদের সাধারণ শিক্ষার্থীদের সেই আন্দোলন করতে হবে। আজকে এই একটি গণতান্ত্রিক ক্যাম্পাস রূপান্তরিত করতে হবে। আমরা দেখি ক্যাম্পাসকে একটি অগণতান্ত্রিক পরিবেশ করা হয়েছে। আজকে বিশ্ববিদ্যালয়, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আমরা বারবার বলেছিলাম গণতান্ত্রিক পরিবেশ তৈরি করেন, আজকে সকল ছাত্র সংগঠনকে সমান সুযোগ আপনারা দেন, কিন্তু আমরা দেখলাম দেয় না। আমরা বারবার বলেছিলাম পরিবেশ পরিষদের মিটিং আহ্বান করেন, কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি করেনি। সংগ্রামী বন্ধুগণ, উল্টো আমরা কি দেখলাম? আমরা দেখলাম ছাত্রলীগের দখলদারিত্বের রাজনীতি। সেদিনকার দেখলাম মধুর ক্যান্টিনে একটি বাথরুম রয়েছে, সেই বাথরুমটি পর্যন্ত দখল করতে বিন্দু মতো পিছপা হয়নি এই ছাত্রলীগ। সংগ্রামী বন্ধুগণ, কি পরিমাণ দখলদারিত্বের রাজনীতি করে সংগ্রামী বন্ধুগণ। আমরা বলতে চাই, আমরা ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ চাই এবং ছাত্র রাজনীতি উন্মুক্ত চাই। আমরা কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ চাই না। আমরা সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি জানাই সংগ্রামী বন্ধুগণ। আমরা প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাই অবিলম্বে। সংগ্রামী বন্ধুগণ, আমার গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ যদি আমরা না করতে পারি, বাংলাদেশে আমরা আমাদের শিক্ষার অধিকারটুকু আমরা নিশ্চিত করতে পারবো না। শিক্ষা আস্তে আস্তে বাণিজ্যিকরণ হয়ে যাচ্ছে সংগ্রামী বন্ধুগণ। আজকে শিক্ষাকে বিক্রি করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের উঠে দাঁড়াতে হবে। আমাদের আজকে শিক্ষা উপকরণের মূল্য বৃদ্ধি পাচ্ছে। আমার শ্রমিক মেহনতি শ্রমিক মেহনতি মানুষের সন্তান আজকে শিক্ষা গ্রহণ করতে পারছে না, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমরা আছি সংগ্রামী বন্ধুগণ। তার বিরুদ্ধে আমাদের ছাত্র ইউনিয়নকেই জেগে উঠতে হবে পূর্বের ন্যায়। আমাদের মনে রাখতে হবে, আমরা মতিউল কাদের মির্জা, মতিউল কাদের মুরাদ আসলামের রক্তের সংগঠন সংগ্রামী বন্ধুগণ, তাদের রক্তের স্রোতের ধারা বয়ে যাচ্ছে প্রতিটি ছাত্র ইউনিয়নের কর্মীর স্রোতের রক্তের। সংগ্রামী বন্ধুগণ, সেই রক্তের নামে শপথ গ্রহণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে শিক্ষা বাণিজ্যের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে লড়াই করতে হবে পূর্বের ন্যায়। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, সেই আহ্বান জানিয়ে আজকে উদ্বোধনী সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমার আমরা একটি র্যালি করব, সেই র্যালিতে সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।